আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। বিদায় বিদায় চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। বিদায় বিদায় চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। ভীষণ অন্ধকার কবর, এ সফরে দীর্ঘ সফর। ভীষণ অন্ধকার কবর, এ সফরে দীর্ঘ সফর। সঙ্গী সাথী নাই হে থাকেও, উমর সঙ্গী সাথী নাই হে থাকেও আল্লাহ সারা। বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। হবে না আর মোলাকাত, করো সবে এই মোনাজাত। হবে না আর মোলাকাত, করো সবে এই মোনাজাত। ভয়াল কবর হয়ে যেন মোর, ও মোর ভয়াল কবর হয়ে যেন মোর জান্নাতি টুকরা। বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। কলিজার টুকরায় আমার সন্তানেরা ভাই বেরাদার, কলিজার টুকরায় আমার সন্তানেরা ভাই বেরাদার, রেখো জারি মাগ ফিরাতে, ও তোমরা রেখো জারি মাগ ফিরাতে দোয়ার ফোয়ারা। বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। বিদায় বিদায় চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। আল্লাহকে স্মরণ করো, কালেমা শাহাদাত পড়ো। বিদায় বিদায় চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় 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 চির বিদায় বিদায় বন্ধুরা, বিদায় বিদায়।